আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান, আমি পেশায় একজন ড্রাইভার। আমাদের যে ছাত্র ভাইরা যে আন্দোলনটা শুরু করছিলেন তারা সফল হয়েছে। আমরা এমন একটা দেশ চাই যে দেশে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজি থাকবে না, এইরকম আমরা একটা দেশ চাচ্ছি। যেমন আমাদের যে ধরনের কামাই, সেটাতে আমাদের অনেক কিছুই চলে না, মানে আমাদের কামাইয়ের চাইতে বাজারের চাহিদাও অনেক বেশি। এই জন্য আমরা তাদেরকে বলবো জানি সুন্দরভাবে দাম দর কম করে যেন আমরা সাধারণ মানুষ কিনে খেতে পারি, এই ধরনের একটা সুন্দর একটা পরিস্থিতি আমরা চাইতেছি। আমি একজন ড্রাইভার হিসেবে বাংলাদেশের জন্য আমার যেটা করার আর আমার সাধ্যমতো আমি সেটা চেষ্টা করব। আগে সাধারণত আমরা যেরকম ছিলাম, রাস্তাঘাটে যে কোনো জায়গায় পুলিশ একটা আমাদের থেকে চাঁদা নিত, হ্যান করতো ত্যান করতো, মানে অনেক কিছুই, কাগজপাতি সঠিক থাকলেও তারপরেও টাকা দেন, টাকা ছাড়া ছাড়বো না, যে জায়গায় ফোন দেন, এই ধরনের কথা বলতো। এইসব যদি আমাদের ছাত্র ভাইরা যদি বন্ধ করতে পারে, তাহলে আমাদের যে টাকাটা ওদেরকে দেওয়া দিচ্ছিলাম বা দিতাছি, এই টাকাটা আমরা তাদেরকে দিয়ে আমাদের দেশের জন্য দিয়ে আমরা তাকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারি।